মামলার একটা শুনানিতে অবজারভেশনে বলেছেন যে এত তাড়াহুড়ো করার কি ছিল, 27-এ তো গিয়ে শেষ করতে পারা যেত, কেন এই তাড়াহুড়োটা করতে হচ্ছে তাদেরকে?
মহামান্য সুপ্রিম কোর্ট SIR মামলার শুনানিতে যে পর্যবেক্ষণ দিয়েছেন, সেই পর্যবেক্ষণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের বক্তব্যকেই পুরোদস্তুর মান্যতা দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন, আমাদের দলের যেটা বক্তব্য, যেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকও বলেছেন, তাড়াহুড়ো কেন? SIR তো নতুন নয়, 2001 সালে বিধানসভা নির্বাচনের পর SIR হয়েছিল। প্রায় 2 বছর 2.5 বছর ধরে বিষয়টা সময়সীমা নিয়ে সুষ্ঠুভাবে SIR হয়েছে। এটা কি বিধানসভা নির্বাচনের আগে তাড়াহুড়ো করে 2 মাসের মধ্যে করতে হবে? তাহলে তোমরা 2 বছর আগে করে রাখোনি কেন? অথবা বিধানসভা নির্বাচনের পর করছো না কেন? অথবা সময়সীমাটা তোমরা পুরোদস্তুর বাড়িয়ে দিচ্ছ না কেন? এইটা তো বাস্তবসম্মত কথা। যে কারণে বৈধ ভোটার বা নাগরিকরা তারা চাপে পড়ে আত্মহত্যা করছেন, বিএলওরা চরম বিপদে নানা ধরনের চাপে পড়ে যাচ্ছেন, পরিকাঠামো ঠিক নেই, হঠকারী সিদ্ধান্ত, অদূরদর্শী সিদ্ধান্তে জাতীয় নির্বাচন কমিশন এগুলো চাপিয়ে দিচ্ছে। তো আমরা তো সেটাই বলেছি, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো সেটাই বলেছে, এত তাড়াহুড়ো কিসের? এটাই তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কাজ করছে বিজেপি। একদিকে তাড়াহুড়ো করা, অন্যদিকে বিজেপির নেতারা বলছেন 1 কোটি নাম্বার দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো আজ সুপ্রিম কোর্টে শুনানির সময় বিচারপতিরা যে শব্দবন্ধটি ব্যবহার করেছেন, তাতে তো তৃণমূলের বক্তব্যটাই মান্যতা পাচ্ছে।
আরেকটা বলছে যে SIR শেষ করার জন্য যদি অতিরিক্ত কর্মীর প্রয়োজন হয়, সেটা রাজ্য সরকার কি ব্যবস্থা করতে হবে?
মানে বিএলওদের কথা বলেছেন যে কোনো চাপ দেওয়া যাবে না, কোনো অতিরিক্ত কাজের চাপ হবে না।
এই যে অতিরিক্ত কাজের চাপ নয়, মহামান্য সুপ্রিম কোর্ট যেটা তাদের পর্যবেক্ষণে উল্লেখ করছেন, তো সেটা তো আমরাও বারবার বলেছি, বিএলওদের উপর চাপ, এটা এরা এই অল্প সময়ের মধ্যে পরিকাঠামো না দিয়ে তারা জাতীয় নির্বাচন কমিশন তো এই চাপটা দিয়েছে। এইটাই যদি তারা সময়সীমা বাড়িয়ে দিতেন তাহলে তো এই ধরনের চাপ পড়তো না। প্রথমে ফর্ম দিতে পারছে না, তারপর ভাষার এদিক ওদিক, তারপরে ভোটার লিস্টের এর কাছে এই রকম আছে, ওর কাছে ওই রকম আছে, অনলাইনে আর এক রকম আছে, তারপরে যে আপলোড করবে সে কোনো কোনো জায়গায় নেট পাওয়া প্রবলেম, সার্ভার প্রবলেম, প্রত্যেকের হাতে সমান সেই স্মার্টফোন বা ইত্যাদি হয়তো নেই। তো ফলে এই যে জিনিসটা এবার করতে হবে 2 মাসের মধ্যে, তো এটা তো চাপ। তো এটা তো জাতীয় নির্বাচন কমিশনকে বুঝতে হবে যে বিএলওদের এই ধরনের চাপে ফেললেন কেন মশাই আপনারা? এটা তো আমরাও বারবার বলছি। এবার সুপ্রিম কোর্ট যেটা বলছেন সেটা সংশ্লিষ্ট যারা আছেন তারা নিশ্চয়ই শুনছেন এবং তারা বিচার বিবেচনা করবেন। কিন্তু এর দায়টা, এই যে এই কথাগুলো বলতে হচ্ছে, এর দায়টা তো একেবারে জাতীয় নির্বাচন কমিশনের। আর এই প্রসঙ্গটা সুপ্রিম কোর্ট তুলছে, তার থেকে এটা প্রমাণিত হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বক্তব্যটা মান্যতা পাচ্ছে যে অল্প সময়ে কাজের চাপ দিয়ে অবৈজ্ঞানিকভাবে, অপরিকল্পিতভাবে বিএলওদের চাপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
একটা ইলেকশন কমিশন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যে মৃত voter, duplicate voter, shifted voter বা নিখোঁজ ভোটার, এদের পুঙ্খানুপুঙ্খ হিসেব বিএলওদের মিটিং করে রেজলিউশন দিতে হবে বিএলওদের সঙ্গে এবং তাদের স্বাক্ষর করতে হবে, করে জমা দিতে হবে, সাইন করে জমা দিতে হবে।
সাইন করে জমা দিতে হবে।
তো আসলে এই যে জাতীয় নির্বাচন কমিশন, ওনাদের তো এটা তো ব্রাঞ্চ অফিস, মেন অফিস তো দিল্লির বিজেপি অফিসটা, ওটা তো মেন অফিসটা, এটা তো শাখা অফিস। তো ফলে যখন বিজেপির যেরকম মনে হচ্ছে একটা করে ফতুয়া পাঠাচ্ছে, আরে ভাই একটা SIR হচ্ছে, তোমরা শুরুতেই তো সার্কুলার দিয়েছো, এবার দেখা গেল বিএলএ 2 কোনো বুথে বিজেপি পাচ্ছে না, নেই, তখন আবার এই সার্কুলার দিতে হচ্ছে না অন্য বুথের লোক আবার বিএলএ 2 হতে পারবে, কেন না বিজেপির নেই। তো ফলে দফায় দফায়, আরে যারা মৃত তারা তো মৃতই, আর যারা জীবিত তারা জীবিতই। তো সুতরাং এটা নিয়ে যারা এতবার চর্চা করছেন, আমার মনে হয় অকারণ একটা সময় নষ্ট তারা করছেন। যারা মৃত সে তো ডিক্লারেশন দেওয়াই আছে, তাদের নাম থাকবে না ভোটার লিস্টে। যারা মারা গেছেন তারা কি করে ভোটার হবে? আমরা তো বারবার বলছি, কোনো অবৈধ ভোটারকে আমরা থাকতে দেবো না, আর একজন বৈধ ভোটারকে আমরা কাটতে দেবো না। তখন বিজেপি এই বৈধ ভোটার কাটার চক্রান্তে ছিল, যেহেতু সেটা ব্লকড হয়ে যাচ্ছে সেজন্য নজর ঘোরাতে এই ধরনের অকাজে সময় নষ্ট করছে।
বলছে বিএলওদের সঙ্গে বিএলএদের রেজলিউশন দিতে হবে, মিটিং করতে হবে এবং তাদের সই করতে হবে।
আরে বিএলএ তো যত চাই তৃণমূল দিয়ে দেবে, যারা বড় বড় কথা বলছে তাদের দলের বিএলএ কোথায়? তাদের দলের বিএলএ কোথায়? এই যে কথায় কথায় বলছে যে বিএলএ কে থাকতে হবে, বিএলওর সঙ্গে বিএলএ কে বৈঠক করতে হবে, তৃণমূলের বিএলএ আছে, মানে বিএলএ 2 আর কি, বিএলএ 2 পাড়ায় পাড়ায় বুথে বুথে আছে। তো বিজেপির কোথায়, সিপিএম এর কোথায়, কংগ্রেসের কোথায়? বাংলার প্রত্যেকটা বুথে বিএলএ দিতে পারবে? প্রত্যেকটা বুথ দূরের কথা, 25% বুথে বিএলএ 2 দেওয়ার জায়গা নেই এদের হাতে।
শুভেন্দু অধিকারী তিনি দাবি করছেন যে SIR নিয়ে যখন স্ক্রুটিনি হবে তখন স্বচ্ছতার সাথে সেটা লাইভ স্ট্রিমিং করতে হবে এবং কমিশনের কাছে আজকে মানে দাবি করেছে।
দেখুন, এদের সবটাই হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। শুভেন্দুবাবু বলছেন ওই স্ক্রুটিনির সময় অমুক করতে হবে, কেন? আপনার বিএলএ 2 কোথায়? বিজেপির কাছে বেসিক প্রশ্ন, স্ক্রুটিনি যখন হবে লাইভ স্ট্রিমিং করতে হবে, অমুক অবজারভার থাকতে হবে, সব বুঝলাম, আপনার বিএলএ 2টা কোথায়?
একজন বিএলএ 2 তো থাকবে সেই বুথে। আপনার সংগঠন নেই, আপনার লোক নেই, আপনি নির্বাচন কমিশনকে দিয়ে সার্কুলার পাল্টে অন্য পাড়া থেকে লোক ঢোকাতে চাইলেও লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি অবান্তর নজর ঘোরানোর কথাগুলো বলে যাচ্ছেন। বিএলএ 2 কোথায়? বিজেপি যেই কথাগুলো বলছে, এই কাজগুলো তো বিএলএ 2-র, যিনি বিএলওর সঙ্গে থাকবেন, তো বিএলএ 2 দিতে পারছে না, তাদের আবার লাইভ স্ট্রিমিং করার বড় বড় কথা।
বলছি উচ্চ প্রাথমিকে আজকে
না, এটা আর একটা আছে। আর একটা বলছে যে কয়েক হাজার মানুষ সিএ তে আবেদন করেছিলেন, তার মধ্যে কয়েকশো সার্টিফিকেট পেয়েছেন। যারা অ্যাপ্লাই করেছেন প্রত্যেককে নাগরিকত্ব প্রদান করতে হবে এবং 14ই ফেব্রুয়ারির মধ্যে তাদের ভোটার তালিকায় নামও তুলে দেওয়ার আবেদন করছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, বিজেপি সিএ ক্যাম্পে যাওয়া মানে আপনারা আরো বিপদে পড়তে পারেন, সেটা ভেবে নেবেন। কারণ SIR তার সঙ্গে সিএ, এই সিএটা কি কোনো গভর্নমেন্ট নোটিফিকেশন আছে? বা এই সিএ ক্যাম্প এটা কি গভর্নমেন্ট করছে? আপনি যেই মুহূর্তে সিএ তে আবেদন করছেন, সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে যে আপনি ভারতবর্ষের নাগরিক নন, সেই কারণে নাগরিকত্ব চাইছেন। এবার আপনি বিজেপির ক্যাম্পে গিয়ে নিজেকে অনাগরিক ঘোষণা করে বসে রইলেন, তারপরে দায়িত্ব কে নেবে? যদি আপনাকে ভারতের নাগরিকত্ব না দেয়, আপনি ভোটার হতে পারবেন না, সরকারি সুযোগ সুবিধা পাবেন না, আপনি তো অথই জলে পড়বেন। একুল ভেঙে অকুল তুমি গড়ো, যার একুল অকুল দুকুল গেল তার লাগি কি করো। শুভেন্দুবাবুর কথা শুনলে এই গান গাওয়া ছাড়া আপনাদের কোনো উপায় থাকবে না।
হয়েছে উচ্চ প্রাথমিকে রাজ্য সরকার যে 1800 শূন্যপদ তৈরি করেছিল, 1600 শূন্যপদ তৈরি করেছিল শারীর শিক্ষা কর্মশিক্ষায়, আজকে বিচারপতি সেটা বাতিল করে দিয়েছেন শূন্যপদ। বলছে এটা মৃত একটা প্যানেলকে ইনজেকশন দিয়ে সচল করে রাখা।
হ্যাঁ, এটা কলকাতা হাইকোর্টের একটা রায় আমরা শুনেছি। যারা কর্মপ্রার্থী ছিলেন নিশ্চিতভাবে তাদের কাছে এটা একটা বড় ধাক্কা, এবং তারা যদি আইনের পরামর্শ নিয়ে তার পরবর্তী আইনি লড়াই তারা চালিয়ে যান, সেটা নিশ্চয়ই সংশ্লিষ্ট ব্যক্তিরা বা সংশ্লিষ্ট মহল তারা দেখবেন।
আপনিও একটা সময় সেই মানে মঞ্চে গিয়েছিলেন ওদের ধর্ণা মঞ্চে।
আমি শুধু যাইনি,
হ্যাঁ, অনেক পলিটিক্যাল লিডাররাও গিয়েছে।
আজকে যারা তাদের চাকরি খাওয়ার জন্য আনন্দ দেখাচ্ছেন তারাও তাদের ধর্ণা মঞ্চে গিয়ে বলেছিল এদের চাকরি দিতে হবে। ইন্টারেস্টিং হচ্ছে আজকে যে প্রার্থীদেরকে বা যারা রেকমেন্ডেশন লেটার পেয়েছেন, যাদের চাকরির মুখ থেকে ভাতের থালাটা কেড়ে নেওয়া হলো, সেটা কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি করেছেন, এটা আইনের বিষয়, তিনি যে রায় দিয়েছেন। কিন্তু তাতে যারা উল্লসিত হলেন, যে সমস্ত বামপন্থী সিপিএম এর লোকজন, বিজেপির লোকজন, তো তারা তো তাদের চাকরির দাবিতে ধর্ণা মঞ্চে তারা গিয়ে বসেছিলেন, তো তারা সেখানে কি করছিলেন? আর তাদের যখন মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিলেন, তখন আপনারাই তাদের বিরোধিতা করতে নামলেন, আপনারা তাদের চাকরি আটকাতে গেলেন। এটা কি দ্বিচারিতা নয়? তারা আমাদের কাছে এসেছিলেন, আমার কাছেও এসেছিলেন। আমার মনে হয়েছে তাদের কথা শুনে ন্যায় অন্যায় উচিত অনুচিত এগুলো তো সরকার কোর্ট এরা বিচার করবেন। এই ছেলে মেয়েগুলি একটা কজে লড়াই করছে, ওদের পাশে থাকা উচিত। তা আমি তো সেখানে কোনো দ্বিচারিতা করিনি, তাদের পাশে থাকা উচিত। এবার ঠিক বেঠিক সে তো কোর্টের বিষয়, তাদের পাশে থাকা উচিত ছিলাম। কিন্তু যাদের এই গিরগিটিগুলোকে দেখুন, যারা তাদের পাশে ছিল, কে তাদের পাশে ছিল, যারা তাদের মঞ্চে ছিল যারা, এমনকি এই অভিযোগও আছে যে এমন কিছু উকিলবাবু আছেন তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদের চাকরির দাবির মামলা করেছিলেন, এখন আবার তাদের চাকরি আটকানোর মামলাটাও সেই উকিলবাবুরাই করছেন। এটা কত বড় দ্বিচারিতা, কত বড় অনৈতিকতা। বাকিটা আইনের পথে তারা বুঝবেন।
বলছি কালকে 32,000 প্রাথমিক চাকরি বহাল থাকার সিদ্ধান্ত হয়েছে। এরপরই হচ্ছে সিদ্ধান্ত জানাবার কথা সুপ্রিম কোর্ট পাঠিয়েছে হাইকোর্টের কাছে যে এই 26,000 চাকরি। তা এই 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 পার্সপেক্টিভটা কি? অনেকে বলছেন যে এক যাত্রায় পৃথক ফল হয় কি করে, একটা বহাল রইল একটা বাতিল।
এটা সম্পূর্ণ হাইলি টেকনিক্যালি লিগাল ম্যাটার, ফলে এই বিষয়টা রাজনৈতিক দলের তরফ থেকে এই মুহূর্তে মন্তব্য না করাই ভালো। সরকার চেষ্টা করছেন জট খুলে এদের সকলের চাকরি, সকলের মুখে হাসি, এটা সরকারের উদ্দেশ্য। আর বিরোধীদের উদ্দেশ্য হচ্ছে সকলকে পথে বসিয়ে চোখের জলের উপর দাঁড়িয়ে বিরোধী রাজনীতি করা। এটা মানুষ পরিষ্কার বুঝতে পারছেন যে কারা বন্ধু কারা শত্রু। দেখা যাক বাকিটা।
বলছি যে 32,000 নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তরুণজ্যোতি তিওয়ারি এরা বলছেন যে এই রায়কে তারা মানছেন না, মানে উচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
তারা যত বলবেন, এই সিপিএম বিজেপির আইনজীবীরা যত বলবেন যে এই রায় মানছেন না, তারা অমুক কোর্টে যাবেন, সে তাদের ব্যাপার। কিন্তু তারা যত এই কথাগুলো বলবেন তত শিক্ষক শিক্ষিকাদের কাছে, তাদের পরিবারের কাছে, বাংলার মানুষের কাছে স্পষ্ট হবে যে চাকরিটা নিয়ে যে কুৎসার রাজনীতি চলছে, কারা চাকরিটা আটকাতে চাইছে, কারা চাকরিটা খেতে চাইছে, এটা মানুষের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে বন্ধুকে আর শত্রুকে।
বলছি আজকে হুমায়ুন কবির সাসপেনশনের
হ্যাঁ, হুমায়ুনের আসার আগে একটা অন্য প্রশ্ন বলছি যে আগামী 3 মাসে 15টা সভা এ রাজ্যে করবেন প্রধানমন্ত্রী।
করবেন।
ডিসেম্বরেই দুটি করার পরিকল্পনা শুরু করছেন রানাঘাট, মতুয়া গর্জন।
দেখুন, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তাদের পশ্চিমবঙ্গে যাতায়াত আর কেন্দ্রীয় এজেন্সির গতিবিধি, এদের তৎপরতা থেকে হঠাৎ বোঝা যায় ভোট এসছে। তো প্রধানমন্ত্রী আসবেন, নতুন কি আছে? বারবার এসেছেন, বারবার হারবেন। প্রধানমন্ত্রীর আসার বাড়তি কোনো তাৎপর্য, বাড়তি কোনো গুরুত্ব এ রাজ্যের মাটিতে, রাজনীতিতে, উন্নয়নে নেই। তো প্রধানমন্ত্রী খালি হাতে আসবেন শুধু কথা বলতে? বাংলার 100 দিনের টাকা আপনি দেননি, আবাসের টাকা আপনি দেননি, মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে। 1,95,000 কোটি টাকার বেশি, 2 লক্ষ কোটি টাকা এখন আমাদের রাজ্যের অধিকার, পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। তা টাকাটা দিন, কোর্টও তো দিতে বলেছে। বাংলার অধিকারের টাকা বাংলাকে দিন, বাংলার ন্যায্য বকেয়া বাংলাকে দিন। তার বদলে শুধু রাজনীতির বুলিয়া ওড়াতে এলে হবে? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা যে যে বিধানসভা কেন্দ্রের মাটিতে দাঁড়িয়ে সভা করবেন, এবার সেই প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতবেন। যেখানে যেখানে পা রাখবেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ, সেই প্রত্যেকটা বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে।
বলছি, হুমায়ুন কবির, তাকে সাসপেন্ড করা হয়েছে একটা সিদ্ধান্ত শোনার পর তিনি একাধিক কথা বলেছেন। প্রথম বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে খুন করে দিতে পারে, এই আশঙ্কার কথা প্রকাশ করছেন হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে খুন করে দিতে পারে।
দেখুন, এগুলো সব অসার কথাবার্তা। এই ধরনের কোনো একটা পার্টি একটা সিদ্ধান্ত নিয়েছে, পার্টি একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি এই ব্যাপারে কোনো তরজা, সংশ্লিষ্ট মাননীয় বিধায়ক কি বলেছেন তার উত্তর দেওয়া, এগুলোর কোনোটারই কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ মানুষ জানেন যে কখন কে কংগ্রেসে থাকেন, কখন কে তৃণমূলে থাকেন, কখন কে বাবরি মসজিদ ভেঙে দেওয়া বিজেপিতে নাম লেখান, আবার কখন কে অন্য কথা বলেন, এটা বাংলার মানুষ জানেন, মুর্শিদাবাদের মানুষ জানেন। তৃণমূল কংগ্রেস একটা সিদ্ধান্ত নিয়েছে, মাননীয় ফিরহাদ হাকিম সিদ্ধান্ত ঘোষণা করেছেন। ফলে এরপর কে কি বললেন তার কথার কোনো রাজনৈতিক, তার প্রত্যেকটি কথা জবাব দিতে যাওয়ার কোনো মানে হয় না, মানুষ বিচার করবেন।
কিন্তু তিনি এখনো অফিসিয়ালি আপনাদের বিধায়ক, মানে আপনার দলের মানে একজন বিধায়ক, তিনি সেই বিধায়ক হুমায়ুন কবির আজকে বলছেন মুখ্যমন্ত্রী সম্পর্কে যে একজন আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী থাকে, তার চেয়ে সরাসরি বিজেপির মুখ্যমন্ত্রী অনেক ভালো।
ও সে হতেই পারে। দেখুন, আমি আবার বলছি যে আজকে জেনে কোনো এই আক্রমণটার জন্য কেউ যদি একজন কখনো কংগ্রেসে থাকছেন, কখনো তৃণমূলে থাকছেন, কখনো বাবরি মসজিদ ভেঙে দেয়া বিজেপিতে গিয়ে নাম লেখাচ্ছেন, আবার কখনো সেটা আবার ছেড়ে আসছেন। ফলে একটা ক্যালেন্ডার করলে সবাই কনফিউজড হয়ে যাবে কোনো কোনো মানুষকে, কোন সালের কোন মাসে কে কোন তারিখে কোন দলে ছিল। এখন তাদের প্রত্যেকটা কথার জবাব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। কেউ তার কথা বলছেন, মানুষ বুঝতে পারছেন এটা একটা আপত্তিকর কথা বলছেন, তো সেখানে দাঁড়িয়ে মানুষ বিচার করবেন এবং জনগণের রায় বেরোলেই প্রমাণ হয়ে যাবে কে কোথায় দাঁড়িয়ে।
বলছি যে
না,
তিনি
মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী
নতুন দল
আর না, এইটা
হুমায়ুন কবির বলেছে যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের যে এনসিপি তার সঙ্গে যোগাযোগ করেছে, এই দাবি করেছে, সেটা তো এনডিএরই একটা অংশ।
এবং আরো একটা বলি যে কালকেই তৃণমূল ছাড়ছেন,
মানে প্রকারান্তরে আপনারা বলছিলেন বিজেপির মদতেই উনি এগুলো করছেন।
কালকেই বিজেপি ছাড়ছেন এবং এই তৃণমূল ছাড়ছেন এবং 22 তারিখে নতুন দল ঘোষণা করবেন। যারা প্রকৃত তৃণমূল দলে তাদের গুরুত্ব দেওয়া হয় না।
আমরা এসব 21 সালে আমরা অনেক দেখেছি। চার্টার্ড ফ্লাইট দিল্লি থেকে এসছে, চার্টার্ড ফ্লাইটে লোকজন গেছে, পরে অটোয় করে ফিরে এসছে তৃণমূলে। এসব আমরা অনেক দেখেছি। ফলে ভোটের মুখে বিজেপি যখন ওই চারা ছড়ায় পুকুরে, তখন নানা মাছ ভুল করে সেসব বিষাক্ত চারগুলো খেয়ে ফেলে। ফলে তারপর যে কি হয় সবাই জানে। ফলে এখন 21 সালের অনেক বড় বড় নামকে দেখেছি, তারপরেও তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, রেকর্ড সংখ্যক আসন পেয়ে। তো এবারও একেবারে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বিজেপি, সিপিএম, বিজেপি আসলে জানে গোহার হারতে চলেছে, ফলে নানা ধরনের অস্ত্র তারা ব্যবহার করছে। বিজেপির ব্র্যান্ড খাচ্ছে না, বিজেপির ব্র্যান্ড প্রত্যাখ্যাত, ফলে নানা ধরনের পকেটে নানা রকম ধরনের কনফিউশন তৈরি করার জন্য লোক তৈরি করে। তো এখন সেগুলো আমি কারোর নাম করে বলছি না যে কেউ সেটা করতে চলেছে বা সেই পর্যায়টা এখনো আসেনি, কিন্তু বিজেপি নানা ধরনের একটা কখনো জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, কখনো সিবিআই ইডি কে ব্যবহার করে, কখনো কোনো ব্যক্তিকে ব্যবহার করে, কখনো একটা বকলমা কিছু করতে চায়, কখনো মানে মুখোশ ব্যবহার করে। তো এসব করে বাংলায় কিছু হবে না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় 250+ লিখে রেখে দেবে।
না,
আচ্ছা, ওইটা একটু বলুন, অজিত পাওয়ারের এনসিপি যোগাযোগ করছে, উনি যে দাবি করেছেন।
আমরা কোনো অসুবিধা নেই। কার সঙ্গে কে যোগাযোগ করছে কি করে বলবো? যে মানে কাউকে হয়তো এনসিপি যোগাযোগ করেছেন, আরো মারাত্মক হলে আপনি খবর নিলে দেখবেন হয়তো পুতিন বা ট্রাম্প যোগাযোগ করছে। তো আমরা কি করবো বলুন? আমরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের বাকি কোনো চিন্তা ভাবনা নেই।
না, দল ছেড়ে নতুন দল করে হুমায়ুন কি আদৌ কলকে পাবেন ভবিষ্যতে? আর তৃণমূল কংগ্রেস কি হুমায়ুনের তৃণমূল কংগ্রেসের কি কোনো সমস্যা তৈরি হবে?
না, অন্তত মুর্শিদাবাদে কি কোনো চাপ তৈরি করতে পারবেন আপনাদের অস্বস্তি?
মুর্শিদাবাদের মানুষ পুরোদস্তুর তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। তারা জানেন একদিকে উন্নয়ন, অন্যদিকে সম্প্রীতি, একটা সুন্দর পরিবেশ রেখে বাংলা আছে, বাংলা থাকবে। ফলে তৃণমূল কংগ্রেসের পার্সেন্টেজ অফ ভোট মুর্শিদাবাদে বাড়বে।
বলছি আরো একজন বিএলও অসুস্থ হয়েছে এবার ডোমজুড়, মানে সেখানে এই যে বারবার বিএলও অসুস্থ হয়ে পড়ছেন কাজের চাপে, আজকে সুপ্রিম কোর্টের এই অর্ডারের পার্সপেক্টিভে দেখা যাচ্ছে অসুস্থ, মৃত্যু, আত্মহত্যা।
একই দিনে এখানকার বিএলওরা যারা অবস্থান করছিল তারা ইসি অফিস কার্যত ঘেরাও করে।
হ্যাঁ,
না না, বিএলওদের তো উপরে একটা অস্বাভাবিক চাপ চলছে, আমরা তো বারবার বলেছি, যেটা আজকে সুপ্রিম কোর্টও যে বিষয়টা মান্যতা দিচ্ছেন, যে এত তাড়াহুড়ো করার কি।
এবং তারা
দেখুন, একটা অল্প সময় বেঁধে দিল, তারপর তাতে ফর্ম ঠিক মতো দেয়নি, বিএলওদের নাম ফোন নাম্বার দিয়ে ছাপিয়ে দিয়েছে, নারী পুরুষ নির্বিশেষে দিন রাত তাদের ফোন বাজছে, অর্ধেক সময় সার্ভার কাজ করছে না, ইলেকশন কমিশনের অ্যাপ কাজ করছে না, একটা ভোটারের নাম তুলতে গেলে 40 মিনিট ধরে যাচ্ছে তো যাচ্ছে, ঘোরে আর ঘোরে, ঘোরে আর ঘোরে, ওঠে না। তো এই করতে করতে লোকে তিতিবিরক্ত হয়ে চাপে পড়ছে, তার সঙ্গে বিজেপি রাজনৈতিক চাপ আছে, ইলেকশন কমিশনের রাজনৈতিক চাপ আছে।
ওই যে সাংগঠনিক সংস্থা তার বাইরে দীর্ঘদিন ধরে বিএলওরা মূলত তৃণমূলপন্থী বিএলও।
সাংগঠন সাংবিধানিক সংস্থা যদি রাজনৈতিক দলের শাখা সংগঠন হিসেবে কাজ করে এবং তার জন্য যদি লোককে ভোগান্তি হয়, তারা জানাবে কোথায়? তারা তো এখন ইলেকশন কমিশনের আন্ডারেই আছে, তো সমস্যাটা হলে তো ইলেকশন কমিশনকেই জানাবেন। ইলেকশন কমিশনের ভুলভাল ডিসিশনের জন্যই তো এই হয়রানিটা।
বিশ্ব হিন্দু পরিষদ তারা শৌর্য যাত্রা করছে মথুরার পাশাপাশি মুর্শিদাবাদেও করছে। তারা ঘোষণা করছে যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর যদি স্থাপন হয় তাহলে বেলচা দিয়ে খনন করা হবে। একটা মানে আবহ কি অন্যদিকে দিচ্ছে?
একদম বিজেপি পরিকল্পিত এক একটা শত্রু আমাদের, যারা পরিকল্পিতভাবে মুখ আর মুখোশকে ব্যবহার করছে তাদের একটা অশান্তি, একটা অস্থির পরিস্থিতি তৈরি করার জন্য। বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ সচেতন। মাননীয় মুখ্যমন্ত্রী আজই মুর্শিদাবাদে সভা করেছেন। মুর্শিদাবাদের মানুষ জানেন আসল উন্নয়ন থেকে নজর ঘোরাতে হিন্দু মুসলমান শুধু ধর্মের আবেগকে ব্যবহার করে ভেদাভেদের রাজনীতি, ভোটের পোলারাইজেশন করার জন্য বিজেপি এক পক্ষ নিজের আর এক পক্ষ বিজেপি নিয়ন্ত্রিত, এই ধরনের একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। মুর্শিদাবাদের মানুষ সচেতন, তারা এসবে পা দেবে।
25শে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে অটল আবেগকে কাজে লাগিয়ে বিজেপি তাদের পুরনো সমস্ত নেতাদের ডেকে সম্মেলন করতে চাইছে। পুরনো নেতা যারা বসে গিয়েছিলেন, যারা দল থেকে বাদ পড়েছিলেন, যারা আবার দলে ফিরছেন, সকলকে নিয়ে কেন্দ্রীয় নেতারা বসবেন।
ভালো তো, একটা প্যারালাল বিজেপির জন্ম হবে সেদিন।
তৎকাল বনাম আদি, ওটা আদি আদি বিজেপির সমাবেশ, তৎকালরা এসে যে উচ্ছেদ করে দিয়েছিল আদি বিজেপিকে, তারা এক জায়গায় বসে গেট টুগেদার করতে চান। আনুষ্ঠানিকভাবে আমরা যেগুলো বলছিলাম সেগুলো তো আজ বিজেপির মধ্যে থেকেই বলছে। আমরা বলছিলাম বিজেপি ভাগ হয়ে গেছে, আমরা বলছিলাম আদিদেরকে বসিয়ে দিয়েছে, হাইজ্যাক্ট হয়ে গেছে বিজেপি। তো যারা আজকে বিজেপি দখল করে আছে তারা কেউ ভালোবেসে বিজেপিতে যায়। তো আজকে যদি বিজেপি বলে আমরা পুরোনোদের নিয়ে করছি, তো ভালো তো, একটা প্যারালাল বিজেপির জন্ম নেবে সেদিনকে। তাদের আবার মূল শত্রু কিন্তু তৃণমূল বা অন্য দল নয়, তাদের মূল শত্রু হচ্ছে তৎকাল বিজেপিরা।
লাস্ট হচ্ছে যে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের ভূমিকা নিয়ে আবার প্রশ্ন করছে, পুকুর ভরাট নিয়ে পুলিশের একাংশের বিরুদ্ধে একজন রাজ্যের মন্ত্রী।
এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। দেখুন, একটা এত বড় রাজ্য, এত বড় প্রশাসন, এত পুলিশ, বহু ভালো কাজ হচ্ছে। এবার শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো একজন সিনিয়র মানুষ যদি কোথাও কোনো উদ্বেগ প্রকাশ করেন বা ঠিক হয়নি বলে মনে করেন, নিশ্চয়ই সেখানে কোনো একটা কারণ থাকতে পারে। এই পুলিশের মধ্যেও তো অনেকেই আছেন যারা সেই সিপিএম এর সময় থেকে আছেন, বা তারা এই সরকারকে সমর্থন করেন না, বা তারা চান সরকারের বদনাম হোক। তো আমরা বলি বারবার পুলিশকে মানুষের বন্ধু হয়ে চলতে, এবং অধিকাংশই তাই। এবার ব্যতিক্রমী কোথাও কিছু ঘটে থাকলে যদি সিনিয়র হিসাবে শোভনদেব চট্টোপাধ্যায় কোনো মন্তব্য করে থাকেন, আমি তার উপর কোনো আলাদা মন্তব্য করব না।
ওকে, একদম।
Okay, thank you. আপনারা চালান।
আর।